শুভ নববর্ষ বন্ধুরা, এই নতুন বছর আপনাদের প্রত্যেকের যেন খুব ভালো যায়। আজকে একটি নতুন রেসিপি নিয়ে চলে এসেছি। এটা টোটালি নিরামিষ আর হিং দিয়ে আলু কষা। ভীষণই সহজ পদ্ধতিতে বানানো হয়েছে। ভালো লাগলে অবশ্যই কমেন্ট করে জানাবেন।
এখানে আমি একটা টমেটো নিয়ে নিয়েছি, একটা না দুখানা টমেটো নিয়েছি, এইভাবে কেটে নিয়েছি। আর আমি আদা নিয়েছি, এইগুলোকে আমি পেস্ট করে নেব আর লঙ্কাও দেব, পেস্ট করে নেব। আমার পেস্ট করা হয়ে গেছে আদা, টমেটো, লঙ্কার। এবারে আমি একটু তেল দিয়ে দিলাম, অল্পই দেব। সাদা তেল, সর্ষের তেল, যে কোনো তেল আপনারা ব্যবহার করতে পারেন। এবারে আমি একটু জিরে ফোড়ন দিয়ে দেব। আর দেব হিং। একটু গরম হয়ে নিক। খুব সুন্দর একটা গন্ধ বেরিয়েছে হিঙের। এখানে আমি আলু সেদ্ধ করে রেখেছি, ওই আলুগুলো আমি ভেজে নেব। পুরোপুরি সেদ্ধ করিনি, 70% সেদ্ধ করেছি।
আলুগুলো আমার প্রায় ভাজা ভাজা হয়ে গেছে। এবারে আমি এই মিশ্রণটা এতে দিয়ে দেব। এটা আমি ভালো করে আলুর সাথে কষিয়ে নেব। আর আমি কিছু মশলাও দিয়ে দেবো এতে। একটু ধনে গুঁড়ো, একটু হলুদ গুঁড়ো, একটু কাশ্মীরি লঙ্কার গুঁড়ো দেব, একটু চিনি দিয়ে দেব, আর স্বাদ অনুযায়ী একটু নুন। এবার সব কিছুর সাথে খুব ভালো করে নেড়ে চেড়ে ভালো করে কষতে দেব, মানে কষাবো মশলাটা। একদম জল টেনে যাবে কষতে কষতে। তারপরে আমি অন্যান্য উপকরণগুলো দেব। আমি ঢাকা দিয়ে দিলাম, হতে দিলাম। প্রায় 5 মিনিট পরে আমি ঢাকনাটা খুললাম। তাতেই দেখুন খুব সুন্দর একটা কালার এসেও গেছে।
এবারে আমি আর একটুখানি হতে দেব, আর একটুখানি কষবে, আর এখন ঢাকনা দেব না। আমি 1 মিনিট আর একবার কষিয়ে নিলাম। মশলা যত কষবে তত বেশি সুন্দর হয় খেতে। তাই আমি একটুখানি যখনই কোনো রান্না করি তো চেষ্টা করি মশলাগুলো ভালো করে কষিয়ে নেওয়ার। দেখুন মশলা কষেছে বলে ভালো কালারটাও এসেছে। এবারে আমি এতে একটু জল দিয়ে দেব। মশলা পেশার জলটাই দিয়ে দিলাম। এছাড়া আরও একটু জল দিয়ে দেব। আমি বেশি ঝোল ঝোল করব না, একটু মাখা মাখা হবে, তাই পরিমাণ মতো আমি জল দিয়ে দিলাম। কিছুক্ষণ হতে দিই। 2 মিনিট আমি ফুটতে দিলাম। এবারে আমি ঢাকনাটা খুলছি। আরও ফুটবে, মানে আরও জলটা শুকোবে, এতটাও জল থাকবে না। বন্ধুরা, সবসময় তো তেল ঝাল মশলা খেতে তো ইচ্ছে করে না বলুন। আর এটাতে আমি কোনো রসুন পেঁয়াজ কিচ্ছু দিইনি, শুধুমাত্র আদা আর টমেটো দিয়েই করছি। সবসময় ভালো লাগে না পেঁয়াজ আদা রসুন খেতে, তো টোটালি নিরামিষ করছি এটা। আর আপনারা তো জানেনই আমি খুবই কম তেল কম মশলা দিয়ে রান্না বান্না করি, এটাও তাই করেছি। ভীষণই কম তেল আর খুব কম মশলা দিয়ে আমি রান্নাটা করছি। আবার আমি হতে দেব।
প্রায় 3 মিনিট পরে আমি এটা খুললাম। বাহ, খুব সুন্দর লাগছে, দেখেই ভালো লাগছে। এখান থেকে আমি একটা আলু নিয়ে একটু স্ম্যাশ করে নেব। এই অবস্থা আমি একটু ভাজা জিরে গুঁড়ো দিয়ে দিলাম, বেশি না, অল্প। আমার কাছে কিছু কড়াইশুঁটি ছিল, সেটাও আবার ফ্রোজেন, তো আমি এই সময় দিয়ে দিলাম। আগে থেকে দিইনি, তাহলে কড়াইশুঁটিগুলো একদম স্ম্যাশ হয়ে যেত, ফ্রোজেন তো তাই। এই লাস্টের দিকে দিলাম, তাই গোটা গোটা থাকবে। এবারে আমি আলু একটু স্ম্যাশ করে রেখেছিলাম, সেটা আমি দিয়ে দিলাম। আমার হয়ে গেছে, খুব সুন্দর দেখতেও হয়েছে। এবারে আমি একটু দেখে নিচ্ছি সব ঠিকঠাক হয়েছে কিনা। একদম খুব ভালো হয়েছে। নামানোর আগে আমি একটু হিং দিয়ে দেবো, যাতে স্মেলটা থাকে আরও ভালো করে, যেহেতু এটা হিং দিয়ে করছি। গ্যাসটা নিভিয়ে দিলাম। আর দেব ধনে পাতা।
আমার নিরামিষ আলুর দম একদম রেডি। গ্যাস নেভানো অবস্থায় আমি 1 মিনিট ঢাকা দিয়ে রাখলাম।
আজকের এই রেসিপিটি কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানাবেন। সাবস্ক্রাইব যদি না করা থাকে অবশ্যই সাবস্ক্রাইব করে আমাদের পাশে থাকবেন আর বেল আইকনটি প্রেস করে দেবেন, যাতে নতুন নতুন যা যা পোস্ট করব সব যেন আপনাদের কাছে নোটিফিকেশান আগে থেকে চলে যায়। তাহলে বন্ধুরা ভালো থাকবেন, সুস্থ থাকবেন আর সবাইকে ভালো রাখবেন।